Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরো একটি new vlog নিয়ে চলে আসলাম। কথা না বাড়িয়ে চলে মূল ভিডিওতে চলে যায়। এই তো আমরা আজকে বাহিরে যাচ্ছি একটু দরকারে, আপনার সাথেই থাকেন, দেখতেই থাকেন। আর এই তো চলে এসেছি এডমিট কার্ড দিয়ে টাকা তোলার জন্য চলে এসেছি আমরা। আর এই তো টাকা তোলা হয়ে গেছে, সাথেই থাকেন, দেখতেই থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে ছোট্ট বোনটির পাশে থাকবেন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথাও কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমরা এই তো টাকা তুলে আমরা বাসায় চলে যাচ্ছি, আপনার সাথেই থাকেন। এই তো আমরা বাসায় চলে এসেছি। এসে দেখি আকাশের অবস্থা অনেক খারাপ, অনেক বাতাস হচ্ছে, মনে হয় বৃষ্টি আসবে। এই তো বৃষ্টি চলে এসেছে, অনেক বৃষ্টি হচ্ছে। তো পাকঘরে চলে আসলাম, এসে দেখি আপু নালিয়া শাক রান্না করতেছেন, সাথে মাছ দুই টুকরো ভেঙে দিয়ে। এই তো এখানে আলু ভাজি করা হয়েছে আর এখানে মাছ ভুনা করা হয়েছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব।